প্রধানমন্ত্রী তো নিজের মুখেই একজন ভারতবর্ষের একজন বিরাট বিশিষ্ট সাংবাদিক রুবিকা লিয়াকাতের শোতে ওনাকে ইন্টারভিউ দিতে বলেছিলেন উনি নন বায়োলজিক্যাল, ওনার নর্মাল মানুষের মতো ওনার জন্ম হয়নি, ভগবান ওনাকে পাঠিয়েছেন ভগবানের কাজ করার জন্য। সেটা ছিল লোকসভা ভোটের আগে, যখন স্লোগান ছিল আপকি বার চারশো পার। তারপরে যখন দুশো চল্লিশে এসে থেমে গেছে গাড়ি, আর যখন দুটো আরও দলের কাঁধে ভর দিয়ে সরকার চালাতে হচ্ছে, তখন উনি বুঝতে পেরেছেন যে উনি ভগবান না, উনি মানুষ। আর অ্যাকচুয়াল ভগবান হচ্ছে জনগণ, গণদেবতা। গণদেবতা ওনাকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে ওনার আসল অস্তিত্বটা কি, উনি ভগবান না মানুষ। আর এরপরেও যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে গণদেবতা আগামী ভোটে বুঝিয়ে দেবেন যে উনি মানে উনি সাধারণ আমার মান আপনার মতো রক্তমাংসের মানুষ, উনি জিততেও পারেন হারতেও পারেন। যতজন যতদিন জিতছেন মানুষের ভোটে জিতছেন, মানুষ হয়ে থাকুন না। বেশি নিজেকে ভগবান আধ্যাত্মিক এইসব বলতে গেলে তখন মন্দির মন্দিরের বাইরে আর কোথাও স্থান হবে না। এখন Narendra modi মহাত্মা গান্ধীকে কটাক্ষ করছেন। মহাত্মা গান্ধী আন্দোলন করে দেশ স্বাধীন করেছিল, Narendra modi তো আন্দোলন করে গোধরা আর বাবরি মসজিদ ছাড়া কিছু করেননি। তো এবার গান্ধী টুপি সবাই পরে, কারণ গান্ধী মহাত্মা গান্ধীকে দেখে তার যে শিক্ষা, তার যে দীক্ষা, তার যে দিক নির্দেশিকা, সেটা মানুষ পালন করেন। Narendra modi সাহেবের তো শিক্ষা দীক্ষা পালন করলে খুব মুশকিল, কিন্তু উনিও তো টুপি পরিয়ে যাচ্ছেন লোককে, সেটা ধর্মের নামে হোক, এনআরসির নামে হোক, সিএ এর নামে হোক, জাতের নামে হোক, বর্ণের নামে হোক, উনিও টুপি পরাচ্ছেন। আর আমার মনে হয় মহাত্মা গান্ধীর টুপিটা মানুষ স্বেচ্ছায় পরে, উনি মানুষকে বোকা বানিয়ে টুপি পরাচ্ছেন। এই দুটো টুপির মধ্যে পার্থক্য। এবার মানুষ বেছে নেবে মহাত্মা গান্ধী বড় না Narendra modi বড়। তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, সেখান থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী এবং বিশ্বের বৃহত্তর গণতন্ত্রের তিনবারের প্রধানমন্ত্রী। তো তিনি যদি রাজনীতিতে কি করে সফল হবেন তার জ্ঞান দেয়, সেটা তো আমাদের মতো যারা রাজনীতির ছাত্র, রাজনৈতিক কর্মী, আমরা শুনবো সেটা অবশ্যই। সেটা তৃণমূল bjp বলে কোনো ব্যাপার না, সেটা Narendra modi যদি বলে রাজনীতিতে কি করে সফল হতে হবে সেটা তিনি ব্যাখ্যা করবেন, সেটা আমার মনে হয় সবারই শোনা উচিত, কারণ সিভি কথা বলে। ঠিক একইভাবে আমারও মনে হয় যে সাতবারের সাংসদ, চারবারের বিধায়ক, বাংলার তিনবারের মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা রেলমন্ত্রী, প্রথম মহিলা কয়লা মন্ত্রী, প্রথম মহিলা ক্রীড়ামন্ত্রী, তারও উপদেশ নরেন্দ্র মোদীরও নেওয়া উচিত দেশের স্বার্থে।
দুই পরিচিত মুখ তৃণমূল কংগ্রেসের santanu sen এবং আরাবুল ইসলামকে অবশেষে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস। কিন্তু santanu sen বলছেন যে জন্মগতভাবে দলগতভাবে কাজ করি, দলের হয়ে কাজ করি, কোন কাজটা দলবিরোধী দেখলো দল সেটা বলতে পারবো না। সাসপেন্ড হওয়ার পরই তিনি প্রশ্ন তুলছেন।
আমার কথা হচ্ছে, যিনি সাসপেন্ড হলেন তিনি যদি নিজেই না জানেন কী কারণে সাসপেন্ড হলেন, আমি কি প্রতিক্রিয়া দেবো বলুন? আমি শুধু এইটুকু মনে করি যে কেউ, সে যেই হোক না কেন, যে স্তরেরই হোক না কেন, যদি সেই ব্যক্তি, আমি ডক্টর santanu senকে নিয়ে বলছি না, জেনারেল কথাটা বলছি, যে সেই ব্যক্তি যদি তার কোনো কার্যকলাপের মাধ্যমে বা তার কোনো বক্তব্যের মাধ্যমে বা তার কোনো প্রতিক্রিয়াকে কেন্দ্র করে যদি দলকে অস্বস্তিতে পড়তে হয়, যদি দলকে কালিমালিপ্ত করতে পারে বিরোধীরা বা দল কলুষিত হয়, তাহলে দল দলের মতো সিদ্ধান্ত নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী তিনটে শৃঙ্খলা কমিটি করে দিয়েছেন এবং শৃঙ্খলা কমিটির রিপোর্ট দিদির কাছে জমা পড়েছিল। এবং আমার মনে হয় দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদকে যখন দল সাসপেন্ড করছে, সেই সিদ্ধান্ত স্বয়ং দলনেত্রীর থেকে এসছে। তো দলের সিদ্ধান্ত শিরোধার্য, দলনেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য।
সাসপেন্ডের পরের দিনই ভাঙড়ে তৃণমূল নেতাকে খুনের চেষ্টার অভিযোগ দায়ের হলো। আরাবুল ইসলাম ও তার পুত্র হাকুম হাকিমুল সহ দশ জনের নামে লিখিত অভিযোগও হয়েছে উত্তর কাশীপুর থানায়।
হ্যাঁ, আমি শুনলাম যে ওখানকার একজন কর্মাধ্যক্ষ, কর্মাধ্যক্ষ মানে কিন্তু মনে রাখতে হবে M L A level, M L A standard. তো একজন কর্মাধ্যক্ষ যদি আরাবুল ইসলাম এবং তার ছেলে এবং তার কিছু লোকজনের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ এনে থাকে, তার মধ্যে নিশ্চয়ই কিছু সততা আছে। বাকিটা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে।